প্রতিদিনই মহাবিশ্ব আমাদের জন্য নতুন বার্তা নিয়ে আসে, কিন্তু আজকের বার্তাটি যেন একটু বেশি ব্যক্তিগত, একটু বেশিই শক্তিশালী এবং একদম আপনার জন্য। চলুন জেনে নেওয়া যাক ষোলোই নভেম্বর এই অক্ষর দিয়ে নাম শুরু হওয়া মানুষদের জন্য আজকের ভাগ্যফল ঠিক কী বলছে। তাই সকলকে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিনের ভাগ্যফল সম্পর্কিত ভিডিও পাওয়ার জন্য। এই দিনটিতে আপনার শুরু হবে অদ্ভুত শান্তি আর স্বাচ্ছন্দ্যতার সঙ্গে। মনে হবে যেন মাথার ভেতর জমে থাকা সব চিন্তা পরিষ্কার হয়ে গেছে। আজ আপনি যে সিদ্ধান্তই নিন তাতে অন্তরের কণ্ঠস্বর শক্তভাবে পথ দেখাবে। অপ্রত্যাশিত ভালো কিছু ঘটতে পারে। এটি হতে পারে কোনো বার্তা, ফোন কল, সুযোগ বা কাউকে নতুনভাবে পাওয়া। কাজের জায়গায় আজ আপনাকে কিছুটা দ্রুত ও বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করতে হবে। সহকর্মীরা আপনার ওপর নির্ভর করবে আর ঊর্ধ্বতনরা আপনার কাজ দেখে সন্তুষ্ট হতে পারেন। আজ নতুন দায়িত্ব বা নতুন প্রজেক্ট আসতে পারে, এতে আপনার পরিকল্পনা বাস্তবায়নের জন্য উপযুক্ত। সৃজনশীল কাজে আপনার অগ্রগতি হবে এই দিন। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য আজ কোনো ইতিবাচক খবর পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থনৈতিক ভাগ্য আজ তুলনামূলকভাবে শক্তিশালী। এদিন আপনার আয়ের পথ প্রসারিত হতে পারে। সকালে সামান্য আর্থিক চাপ অনুভব হতে পারে। দুপুরের পর একটি ভালো অর্থ সংক্রান্ত সিদ্ধান্ত বা সুযোগ মিলবে। বকেয়া টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা থাকবে। কিছু বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। তাড়াহুড়োর সঙ্গে খরচা করবেন না, কারোর অনুরোধে ধার দেবেন না, অবিশ্বস্ত কারোর বিনিয়োগ পরামর্শ নেবেন না। এইগুলো কিন্তু মাথায় রেখে তবেই আপনার কার্য করবেন। এইগুলো যদি আপনি ঠিকঠাকভাবে মাথায় না রাখেন না, তাহলে কিন্তু আপনার জন্য এবং আপনার ভবিষ্যতের জন্য সেটি খুবই ক্ষতিকর হবে। পরিবারের মধ্যে কথা কাটাকাটি বা ছোটোখাটো বিরোধ হতে পারে এই দিন, কিন্তু দর্শক বন্ধু, আপনার শান্ত সিদ্ধান্তই পরিস্থিতিকে সামলে দেবে। মা বাবা বা বড়দের সঙ্গে আজ খুব গুরুত্বপূর্ণ কথা হতে পারে। আপনি পরিবারের প্রতি যে দায়িত্বশীল মনোভাব দেখাবেন তা আপনাকে তাদের কাছে আরও কাছাকাছি নিয়ে আসবে। সন্ধ্যার পর পরিবারের কারোর কাছ থেকে শুভ বার্তা পাওয়ার সম্ভাবনা আছে।
প্রিয় দর্শক বন্ধু, আজ সামাজিক সম্পর্কের ক্ষেত্রে আপনি খুব প্রভাবশালী থাকবেন। বন্ধুমহলে আপনার পরামর্শ বা মতামতকে বিশেষ গুরুত্ব দেওয়া হবে। নতুন কারোর সঙ্গে পরিচয় হওয়ার সম্ভাবনা আছে, যে ব্যক্তি ভবিষ্যতে আপনার জীবনে বড় কোনো ভূমিকা রাখতে পারে। তবে প্রিয় দর্শক বন্ধু, সামাজিক যোগাযোগে সতর্ক থাকুন। কাউকে ভুল বুঝে সিদ্ধান্ত নিলে মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে আপনারই। যাদের জীবনে ইতিমধ্যেই কেউ আছে, আজ সম্পর্ক আরও মিষ্টি এবং আরও কোমল হবে। কেউ আপনার অনুভূতির মূল্য দেবে এবং আপনাকে বিশেষভাবে সময় দেবে। অবিবাহিতদের জন্য আজ এমন কারোর সাথে দেখা হওয়ার সম্ভাবনা আছে যা দীর্ঘমেয়াদে গুরুত্বপূর্ণ হতে পারে। বিবাহিতদের জন্য সঙ্গীর সাথে একটি সুন্দর সময় কাটবে। ছোট বিষয়ে খেয়াল রাখলে সম্পর্ক আরও দৃঢ় এবং মজবুত হবে। এই দিন অর্থাৎ ষোলোই নভেম্বর মানসিক শান্তি ভালো থাকবে। তবে শরীরে জলশূন্যতা, মাথা ভারী লাগা বা ক্লান্তি অনুভব হতে পারে। তাই কিছু জিনিস আপনাকে পালন করতে হবে নিজের স্বাস্থ্য ও মানসিক অবস্থা ঠিক রাখার জন্য। যেমন প্রচুর পরিমাণে দিনে জল পান করুন, বেশি বেশি করে জল পান করুন। দশ মিনিট বা সময় বার করে পাঁচ মিনিটও হোক মেডিটেশন বা ধ্যান করার চেষ্টা করুন। বাড়ির বাইরে পাঁচ দশ মিনিট হাঁটাহাঁটি করুন, একটু যোগব্যায়াম করুন যাতে আপনার শরীর সতেজ থাকে। আপনার ইমিউনিটি আজ দুর্বল নয়, কিন্তু যত্ন জরুরি। আজকে একটি বিশেষ আধ্যাত্মিক বার্তা রয়েছে, যা হারিয়েছেন বলে মনে হচ্ছে তার চেয়ে অনেক বড় কিছু আসছে পথে। তাই নিজের প্রতি বিশ্বাস বাড়ান, কারণ মহাবিশ্ব আজ আপনার তরফেই আছে। যদি আপনার নাম এই অক্ষর দিয়ে শুরু হয়, তবে আজকের এই দিনটি আপনার জন্য এক নতুন জাগরণের দরজা খুলে যেতে পারে, খুলে দিতে পারে। প্রিয় দর্শক বন্ধু, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি অবশ্যই লাইক করবেন, কমেন্টে লিখবেন আপনার নাম এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিনের ভাগ্যফল পাওয়ার জন্য। ধন্যবাদ।